ঠাকুরের অসুখের সময় কবিরাজ গঙ্গাপ্রসাদ সেন এসেছেন চিকিৎসার জন্য কুমারটুলি থেকে। অনেক পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ দিলেন, কিন্তু শর্ত দিলেন জল খাওয়া চলবে না। শুনে ঠাকুর ব্যাকুল হলেন, জল না খেয়ে কি থাকা যায়? শেষে একমাত্র যাকে সম্পূর্ণ নির্ভর করতে পারেন সেই শ্রীমাকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ গো, জল না খেয়ে থাকতে পারবো? মা বললেন, ঠিক পারবে। আসলে যা করার মাই তো করবেন। জলের অভাব মা দুধ দিয়ে পূরণ করতে লাগলেন। ঠাকুর দুধের পরিমাণ দেখে ভয় পেতেন। হ্যাঁ গো, এত দুধ! বাটি তো বেশ বড়, পেটের গণ্ডগোল হবে না তো? মা বলতেন, কিচ্ছু হবে না, তুমি খাও। মায়ের উপর নির্ভর করে ঠাকুর পাঁচ থেকে ছয় সের দুধ নিশ্চিন্তে খেয়ে নিতেন। শিব যে শক্তির ওপরেই নির্ভরশীল।